অহনা ছাদে একা একা দাঁড়িয়ে আছে। সে আনমনে ভাবতে লাগলো।
যার ভাগ্যে যে লেখা নেই তার প্রতি মানুষের কেন এত আকর্ষণ তৈরি হয়? যাকে মানুষ কোনোদিনও ভালোবাসতে পারবে না তাকেই কেন মানুষ ভালোবেসে ফেলে? ভালোবাসা এমন বিষাদময় কেন? অসম্ভব ভালোবাসাগুলোর শেষ পরিণতিগুলো এমন কষ্টদায়ক কেন হয়?
চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসতে অর্নিল দুই মগ কফি হাতে নিয়ে এগিয়ে আসলো ছাদে আর অহনাকে বলল,
আমার ভাগ্যে কি লেখা আছে সেটা দেখার ট্রাই করছি।
অর্নিল তখন হাসতে হাসতেই বলল। অহনা তখন বলল,
পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, কেমন যেন আবছা আবছা লাগছে।
অর্নিল তখন বলল, এই বলে অর্নিল কফির মগটা অহনার হাতে দিল। অহনা কফির মগে চুমুক দিয়ে বলল,
তেমন একটা ভালো হয়নি কফিটা, কেমন যেন লাগছে।
অর্নিল তখন বলল, আমিই বানিয়ে আনলাম। অহনা তখন বলল,
ফার্স্ট টাইম বানালেন তাই না?
অহনা তখন বলল,
সেই রকমই মনে হচ্ছে, তবে এটা আমার ভাগ্য যে আপনার তৈরি ফার্স্ট কফি আমি খেতে পারছি। আচ্ছা
অর্নিল তখন বলল। তারপর দুইজনে কিছুক্ষণ চুপচাপ থাকলো আর কফির মগে চুমুক দিতে লাগলো। হঠাৎ অহনা বলল,
ভাইয়া, ভালোবাসার সংজ্ঞা দিতে পারবেন? ভালোবাসা জিনিসটা আসলে কি?
অর্নিল তখন বলল। অহনা তখন বলল,
আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর দিতে পারবেন? বলেন তো, একজন মানুষ জীবনে কতবার প্রেমে পড়তে পারে?
অর্নিল তখন হাসতে হাসতে বলতে বলল। অহনা তখন অর্নিলের দিকে তাকিয়ে বলল,
আপনি কতবার প্রেমে পড়েছেন?
অর্নিল তখন নির্দ্বিধায় বলল। অহনা অর্নিলের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে রইল আর বলল, অর্নিল তখন বলল।
সিরিয়াসলি?
অহনা তখন বলল,
আপনি আমার কথা বলছেন তাই না?
অর্নিল কোনো উত্তর দিল না। অহনা তখন বলল,
কিন্তু আমি কাকে ভালোবাসি সেটা শুনবেন না?
অর্নিল সেই কথা শুনে ছাদ থেকে চলে গেল, কারণ সে আন্দাজ করতে পারছে যে অহনা আদ্রিয়ানের কথা বলতে চাচ্ছে। অহনা যে আদ্রিয়ানকে ভালোবেসে ফেলেছে সেটা অর্নিল বুঝতে পারছে। সেজন্য অহনার মুখে তার ভালোবাসার মানুষের নাম শোনার বিন্দুমাত্র ইচ্ছা নাই তার। অহনা অর্নিলকে এভাবে চলে যাওয়া দেখে বলল,
এই যে অনিল ভাইয়া, চলে যাচ্ছেন কেন?
কিন্তু অর্নিল তার পিছে ফিরেও তাকালো না। আজ টুসু, অর্পা আর সানিয়া এসেছে অহনার মামার বাড়ি। অহনা নিজে ইনভাইট করেছে তাদের। কি জন্য ইনভাইট করেছে সেটাও বলেনি অহনা, শুধু বলেছে সারপ্রাইজ আছে। এদিকে হঠাৎ আদ্রিয়ান এসে উপস্থিত হলো অহনার মামার বাড়িতে, কারণ অহনা নাকি তাকে ইনভাইট করেছে। আদ্রিয়ানকে দেখে টুসু, অর্পা আর সানিয়া বেশ খুশি হলো। তারা ভাবলো শেষমেশ তাহলে অহনা আদ্রিয়ানকে তার মনের কথা বলবে, আর আদ্রিয়ানও নিশ্চয় অহনার প্রতি আকৃষ্ট হয়েছে। আজ তাদেরকে যে করেই হোক মিলিয়ে দিতেই হবে তাদের।
অর্নিল অফিস থেকে ফিরে সবাইকে দেখে একদম সারপ্রাইজড হয়ে গেল, বিশেষ করে আদ্রিয়ানকে দেখে। অর্নিল আদ্রিয়ানকে একমাত্র হ্যান্ডশেক করলো আর বলল। আদ্রিয়ান হেসে উত্তর দিল, জি ভালোবাসি। হঠাৎ আদ্রিয়ান বলল, অর্নিল বেশ অবাক হলো, হঠাৎ আদ্রিয়ান এভাবে বলছে। টুসু, আরপা আর সানিয়াও অবাক। তারা সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। হঠাৎ মেরুন কালারের চুমকি বসানো একটা গাউন পরে অহনা আসলো সবার সামনে। তাকে বরাবরের মতো আজও বেশ সুন্দর লাগছিল। অহনার পিছে পিছে তার মামা মামিও ছিল। অহনার মামি হঠাৎ অর্নিলের হাতে একটা রিং দিয়ে বলল, বাবা অহনাকে পরিয়ে দে। অর্নিলের হাত পা কাঁপছিল, তার মা কি বলছে এসব? অহনা তখন বলল, টুসু, আরপা আর সানিয়া তা দেখে অহনাকে বলল,
কি করছিস অহনা? অনিল ভাইয়াকে তুই বিয়ে করছিস?
অহনা হেসে হেসে বলল, টুসু, আরপা আর সানিয়া তখন আদ্রিয়ানের কাছে গিয়ে বলল,
হুম।
আপনি জানতেন আজ অহনা আর অনিলের এঙ্গেজমেন্ট?
আদ্রিয়ানও হেসে হেসে উত্তর দিল,
হ্যাঁ, সেজন্যই তো এসেছি আমি।
টুসু, আরপা আর সানিয়া আর কিছু বলল না কাউকে। তবে তারা ভীষণ কষ্ট পেল। তারা চেয়েছিল অহনা আর আদ্রিয়ান সারা জীবন এর জন্য এক হয়ে যাক। তাদের চাওয়াতেই তো আর সব হবে না, যেখানে অহনা তার আদ্রিয়ানই চাইছে না এক হতে। একজন কি সুন্দর বিয়ে করতে যাচ্ছে আর আরেকজন নাচতে নাচতে বিয়ে খেতে এসেছে। অর্নিলকে চুপচাপ থাকা দেখে আদ্রিয়ান বলল,
কি হলো অনিল, পরিয়ে দাও, এত লেট করছো কেন? জানোই তো শুভ কাজে দেরি করতে নেই।
অর্নিল সেই কথা শুনে অহনার দিকে তাকিয়ে বলল,
আমি কি?
অর্নিল বলতে ধরে আবার বলল না। তখন অহনা বলল,
আপনি কি নিয়ে চিন্তা করছেন তা আমি ভালো করেই জানি। আপনি মনে মনে ভাবছেন আমি আপনাকে ভালোবাসি কিনা, আর এই বিয়েটা কি আমি নিজ ইচ্ছেতেই করছি না আমাকে মামা মামি জোর করে রাজি করিয়েছে সেটা।
অর্নিল তখন বলে, অহনা তখন বলে,
আমি সজ্ঞানে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি, মামা মামি কেউই আমাকে জোর করেনি। তবে এটা সত্যি যে এখনও আমি আপনাকে ভালোবাসতে পারিনি। বিয়ের পর থেকে ভালোবাসা শুরু করতে পারবো কিনা জানি না। এতে যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে রিংটা আমাকে পরিয়ে দিতে পারেন।
অর্নিল সেই কথা শুনে কেন জানি বিশ্বাস করতে পারছে না, কারণ অর্নিল জানে যে অহনা আদ্রিয়ানকে ভালোবাসে। তাও অহনার হাতে রিং পরিয়ে দিতে ধরবে। অহনা চোখ বন্ধ করেছিল, ও বুঝতেই পারল না যে আসলে কে তাকে রিংটা পরিয়েছে। রিং পরানো শেষে চোখ মেলে তাকিয়ে বলল,
আমি একটু আমার বাবা মা, ভাই আর বোনকে দেখিয়ে আসি রিংটা, ওকে?
এই বলে অহনা দৌড়ে তার রুমে প্রবেশ করলো। অন্যদিকে আদ্রিয়ানও অহনার পিছে ছুটে গেল। তাকে রাগী মায়াবতীর মান ভাঙাতে হবে। আদ্রিয়ান পিছে থেকে অহনাকে বলে উঠল।
অহনা, সব কিছু ভুলে কি আমরা সামনে এগিয়ে যেতে পারি না? প্লিজ অহনা, আমি আর পারছি না। আমি আমার ভুলের কারণে একজনকে হারিয়েছি, এখন আমি তোমাকে হারালে আমি যে বেঁচে থেকেও মরে যাব। প্লিজ অহনা, কিছু বলো প্লিজ।
আদ্রিয়ান হতাশ মুখে চলে গেল। সন্ধ্যা সাড়ে সাতটা। আদ্রিয়ানের শো স্টার্ট হয়েছে। উপস্থাপক ঘোষণা দিল কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে জনপ্রিয় সঙ্গীত শিল্পী আদ্রিয়ান, যিনি তার সুরেলা কণ্ঠে ভরিয়ে দেবে আপনাদের মন। আদ্রিয়ান গিটার হাতে উপস্থিত হলো। সে সবার উদ্দেশ্যে বলল,
আজ আমি যে গান গাইব সেই গানটা এখনও আমি রিলিজ করিনি, আর এই গানটা রিলিজ করার ইচ্ছাও নেই। আজ শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে গানটি গাইব আমি।
এই বলে আদ্রিয়ান শুরু করলো।
বিকেল বেলার রোদ, সিঁড়ি ঘরে সূর্যের কানামাছি খেলা, আমার নাটাই গেছে ভেঙে, ছাদে ওঠার আছে শত বাহানা, তোমার ছাদের রেলিংটা বদলেছে কত, যেন আলোর ফাঁকে বিষ ফোড়ার মতো। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো ভাবেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো ভাবেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা।
আদ্রিয়ানের চোখে জল টলমল করছে, তবুও সে কাঁদল না। তবে সে বুঝতে পারছে মোহনাকে সে পুরোপুরি ভুলে গেছে। নতুন করে অহনার প্রেমে পড়ে গেছে আদ্রিয়ান। অন্যদিকে অহনা নিজেও আদ্রিয়ানের লাইভ দেখছে। আদ্রিয়ানের গান শুনে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো, কারণ সে যে অনেক আগেই আদ্রিয়ানের প্রেমে পড়ে গেছে। আদ্রিয়ানের সাথে প্রেমের অভিনয় করতে গিয়েই যে দুর্বল হয়ে পড়েছে আদ্রিয়ানের প্রতি, কিন্তু তার যে আদ্রিয়ানের প্রতি প্রেম প্রকাশ করার কোনো ক্ষমতা নাই। আদ্রিয়ানের ওপর শুধু যে মোহনার অধিকার আছে, আর তাকে ভালোবাসার অধিকারও শুধু মোহনার।
সে বোন হয়ে কি করে তার বোনের প্রেমিককে ভাল এভাবে ভালোবাসতে পারে? যে ছেলে একসময় তার বোনের প্রাণ ছিল, যার প্রতিটা নিঃশ্বাস শুধু আদ্রিয়ানের নামে লেখা ছিল, সেই আদ্রিয়ানকে অহনা কখনোই ভালোবাসতে পারে না। এখনো মোহনার ডায়েরির পাতা খুললে অহনার বুকটা ধক করে ওঠে। একটা মানুষ কি করে এত ভালোবাসতে পারে তার প্রেমিককে? মোহনার শেষ চিঠিটা অহনার মন থেকে কিছুতেই মুছতে পারছে না। মোহনা লিখেছে, প্রিয় আদ্রিয়ান, যদি আমাকে জিজ্ঞেস করো তোমার কথা মনে পড়ে আমার কতবার, আমি উত্তরে বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি আমাকে জিজ্ঞেস করো তোমাকে ভালোবাসি কত, আমি উত্তরে বলবো আকাশে তারা আছে যত। মোহনার এরকম একটা আবেগঘন চিঠি পড়ে যে সে কি করে আদ্রিয়ানকে ভালোবাসতে পারে। তবে অহনা আর আদ্রিয়ান দুইজন আর কেউই জানে না যে প্রেম প্রেম খেলা খেলতে খেলতে দুইজন দুজনকেই ভালোবেসে ফেলেছিল। আর তাই তো অহনা আদ্রিয়ানের ভালোবাসাকে উপেক্ষা করতে পারেনি। তবে তাদের মাঝে থেকে অহনাকে কখনো সরে যেতে দেয়নি। তিন বছর পরে
কার এত বড় সাহস যে আমার মাকে বকেছে? হ্যাঁ,
বাপ বেটি দুজনেই এখানে, তো কি খিচুড়ি পাকাচ্ছ শুনি? হুম, কেন
তুমি আমার মেয়েকে বকেছো কেন?
বকেছি জানো?
শুনছি। মোহনা, তুমি বাইরে গিয়ে খেলা করো, আমি মাকে বকে দিয়ে আসছি।
মোহনা চলে যেতেই আদ্রিয়ান অহনার কোমর ধরে হ্যাঁচকা টান দিয়ে কাছে নিয়ে আসলো আর বলল,
বউ পাখি, আমাদের মোহনা আর একটা খেলার সাথী রাখবে, বুঝেছো? তাহলে তোমাকে আর জ্বালাবে না।
হুম, ঠিক বলেছে।
আদ্রিয়ান কথা শুনে বুঝতে পারে অহনার চোখ বড় বড় হয়ে গেল আর নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু আদ্রিয়ানের কাছে থেকে ছাড়া পাওয়া মুশকিল। ফলস্বরূপ শুরু হলো লাভ টর্চার। সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ভালো থাকে, সুখে থাকে। আল্লাহ হাফেজ। সমাপ্ত।